ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপ সো সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের রাজশাহীর হচ্ছে রুয়েটের ভেতরে। আর আমার পেছনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের রাজশাহীর অগ্রণী বিদ্যালয় ও মহাবিদ্যালয়। এটা অনেক পুরাতন টিন সেট একটা স্কুল। আর এই স্কুলে আমি একসময় পড়তাম ক্লাস 6-এ। তো আমি এর আগে অন্য স্কুলে পড়তাম ক্লাস 5-এ। তো আমার আব্বা অনেক শখ করে হচ্ছে আমাকে এই স্কুলে দিয়েছিল, কারণ আমাদের রাজশাহীর মধ্যে নাম করা হচ্ছে অগ্রণী বিদ্যালয় এবং মহাবিদ্যালয় ছিল। তো এখন এটা হচ্ছে পরিবর্তন করে আবার বিল্ডিংয়ে নিয়ে গেছে, বাট আমি হচ্ছে এই টিন সেটেই পড়েছিলাম। তো আমার কাছে এই স্কুলটা খুব মেমোরেবল এই কারণে যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল এখানে থেকে গেছে, কিছু ফ্রেন্ড সার্কেল এখান থেকে বের হয়ে গেছে, বাট আমি এই স্কুলে পড়তে পারি নাই, কারণ হচ্ছে আমি অঙ্কতে ডাব্বা মেরে দিয়েছিলাম। যেটা সত্যি কথা, সেটা হচ্ছে অঙ্কতে ডাব্বা মারার কারণে আমার হচ্ছে এই স্কুলটা ত্যাগ করতে হয়েছিল। তো আমাকে বাসা থেকে সাজেস্ট করছিল যে তুমি এক বছর লস দাও, দিয়ে স্কুলে থাকো, বাট আমি তখন এই আর লসটা না দিয়ে স্কুলে থেকে চেঞ্জ করে অন্য স্কুলে গেছিলাম। তো আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছিল যে আমি এই স্কুলে পড়তে পারিনি, বাট হচ্ছে আমি এখানকার যে অগ্রণী কলেজটা পরে হয়েছিল পরবর্তীতে, তো অগ্রণী কলেজে পড়বো। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে রেজাল্ট ভালো করেছিলাম একসময়তে, এবং আমি যখন ইন্টার ভর্তি হব তখন হচ্ছে আমি অগ্রণী কলেজে ভর্তি হয়েছিলাম এবং এই কলেজ থেকে হচ্ছে inter first year second year আমার হচ্ছে পড়া হয়েছিল। তো এখন এই টিন সেটটাতে আসলে অনেক মনে পড়ে আমার। এদিকে যখন আমি যাওয়া আসা করি আমার কাছে খুব খারাপ লাগে, কষ্টদায়ক লাগে, কারণ আমার অনেক ফ্রেন্ডরা এই স্কুলে ছিল আর এটা অনেক রাজশাহীর একটা স্বনামধন্য স্কুলের মধ্যে একটা। অনেক স্মৃতি মনে পড়ে গেছে আমার আসলে এখানে আসার পরে, যে বৃষ্টির মধ্যে একদিন হচ্ছে আমরা বান্ধবীরা সবাই মিলে এই সামনে একটা মাঠ আছে, মাঠে খেলছিলাম, আমাদের হেড ম্যাডাম ধরে আমাদেরকে স্টিক দিয়ে ফাটাইছিল। তো আসলে সময় কিভাবে চলে যায় এটা আসলে খুব কষ্টদায়ক, কষ্ট লাগে যখন আমার স্কুলগুলোর কথা মনে পড়ে। স্কুল লাইফটা আসলে কিন্তু অনেক মজার একটা লাইফ। আর এখন অগ্রণী স্কুলটা এবং কলেজটা এত সুন্দর করেছে, একদম মনে হয় চারতলা, সম্ভবত চারতলা কি পাঁচতলা করে ফেলেছে। তো সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আমরাও মানুষরা চেঞ্জ হয়ে গেছি, আমরা বড় হয়ে গেছি। ইচ্ছা আছে আমার বাচ্চা কাচ্চাকেও আমি এই স্কুলে পড়াবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।